নমস্কার বন্ধুরা, Namita Ranna Ghor আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আপনাদের জন্য যে রেসিপিটি নিয়ে এসেছি সেটি হলো চিড়ার পোলাও। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আজকের রেসিপির জন্য যে যে উপকরণ লাগবে, এখানে আমরা নিয়ে নিয়েছি চিড়ে, চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, চীনা বাদাম, এখানে আছে বিন, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ কুচি। চলুন এবার আমরা দেখে নিই। দেখুন বন্ধুরা, আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গোটা গরম মশলা। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দেখুন বন্ধুরা, আমরা পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম, আর দিয়ে দেবো বিন আর গাজর। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। চলুন বন্ধুরা, আমরা এটাকে একটু ভালো করে ভেজে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা ভালো করে ভেজে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো ডিম। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো কারি পাত্তি। দেখুন বন্ধুরা, আমরা এটা হালকা করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো বাদাম। বাদামটা আমরা দিয়ে দিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো চিড়ে। এবার ভালো করে আমরা এটাকে মিক্স করে নেব। এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে ঘি।
এবার আমরা এটাকে ভালো করে মিক্স করে নেব। চলুন বন্ধুরা, আমরা এটাকে নামিয়ে নিই, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি আমাদের রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক।